আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমাদের national car care স্টুডিওত গ্লাস পেপারিংয়ের কাজ যে শিখানো হয়, আপনারা দেখতে পাররা আমাদের স্টুডেন্টে কাজ কররা। যদি আপনে চাইন কাজ করিয়া বাইরা যাইতা, Saudi, Oman, Dubai, Bahrain, Kuwait, তাহলে আমরার লগে যোগাযোগ করতা পাররা। ওই দেখরা কাস্টমারের গাড়িত আমরার স্টুডেন্টে খুব সুন্দর কাজ কররা। তারা অলরেডি মানে মাস কমপ্লিট অই গেছে, আর তারার কামর এক্সপিরিয়েন্স আলহামদুলিল্লাহ অনেক ভালা। এটা কাস্টমারের গাড়ি, এটা আমার দোকানের কোনো ধরনের গাড়ি না। ওদিকেও দেখতে পাররা পুরা কাম চলে। আর আপনিও যদি কইন কাজ শিখতে আমরার লগে যোগাযোগ করবা, আমরা কন্ট্যাক্ট নম্বর দিয়া দিয়া, আপনারা দেখতে পাররা। ওই দেখইন বড় বড় গাড়িত তারা কাজ করইন, কোনো অসুবিধা নাই, কোনো ধরনের অসুবিধা নাই কাজর আর কি তারা। ওই দেখইন এদিকে এক স্টুডেন্টে কাজ কররা, কাটা পিটা দেখবা আপনারা। আর থোড়া। তবে আপনারা দেখতে পাররা ওইদিকে আমার স্টুডেন্টে কাজ কররা। মোটামুটি এক গাড়ি তারা 1 ঘন্টার ভিতরে কমপ্লিট করিলিবা ইনশাআল্লাহ। আর যতজন স্টুডেন্ট দেখরা আপনারা, তারার 1 মাসর কোর্স কমপ্লিট অই গেছে, ওলা মনে করেন 1 মাস কমপ্লিট অই গেছে তারা। 1 মাসের ভিতরে তারা অতটুকু প্রফেশনাল অইছইন। আমার যে কাস্টমারের গাড়ি আছে তারা কমপ্লিট করি দিতে পারে।